সেন্টার আমি চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমাদের কাছে এসেছেন কামাল সাহেব কানের সমস্যা নিয়ে। তো আমরা শুনবো কামাল সাহেব আসলে কী ধরনের কানের সমস্যা নিয়ে ভুগছিলেন, যে একটু আমাদেরকে বলবেন, আমাদের দর্শকদেরকে বলবেন।
আসলে আমার কানটা অনেক ছোটোবেলা থেকেই, যেটা আমার শোনা কি 10 মাস বয়স থেকে কানটাতে পানি ঢুকে এটা পাকা ধরে। এটা আমি দীর্ঘ এত বছর যাবৎ, আমার বয়স 50 আপ, 50-এর উপরে প্রায়। তো আমি অনেকদিন যাবৎ এই অসুস্থতাটা নিয়ে ভুগতেছিলাম। এটা আমার অনেক সময় ঠান্ডা জনিত, আমি তখন বুঝতাম না, কিন্তু যখন ঠান্ডা লাগতো বা ঠান্ডা জনিত কিছু খাইলে কানটা আমার পাকতো। কিন্তু পাকলে সেটা আমি অনেক সময় দেখা গেছে নরম কাগজ বা টিস্যু দিয়া বা ই দিয়া আমি ওটা অনেক পরিষ্কার করতাম। কিন্তু এটা এক সময় খুব বেশি ভয়াবহতার অবস্থা চলে গেছে। তারপর আমি দুজন ডাক্তারের কাছে এটা শরণাপন্ন হই। যেমন একজন মেডিনেট বড় সার্জনের কাছে, ওনারা আমাকে 14 দিনের ওষুধ দিল, কিন্তু আসলে 14 দিন ওষুধ খাওয়ার পরে তেমনটা আমি ভালো একটা উপলব্ধি করি নাই। তারপর যদি আমি আরেকজন কিছুদিন পরে আর অপারেশনের কথা বলে, তারপরে আমি কিছুদিন পরে আরেকটা ডাক্তারের কাছে যাই, উনিও একজন অধ্যাপক ছিলেন, ইবনে সিনা। উনিও আমাকে 14 দিনের একটা ওষুধ দিলেন কিন্তু এবং অপারেশনের কথা বললেন, কিন্তু তারপরেও আমি এটা ওষুধ খাওয়ার পরেও আমার কাছে তেমন ভালোটা মনে হয় না বিধায় ডাক্তারের উপর অনেকটা ফেথ কমে গেছে আমার। মানে আসলে ওইটা আমি আর চিকিৎসা করাইতে চাইছিলাম না। কিন্তু ইদানিং কিছুদিন আগ হইতে, মাস ছয়েক আগ হইতে এই কানটাকে নিয়ে আমি খুব সিরিয়াসলি একটা অনুভব করতেছিলাম। সেটা হচ্ছে আমার এটা ভিতরে একটা পানি হইতো বা পাকতো, কিন্তু এইটা আমার পর একটা মাথা প্রবলেম হয়ে গেল। মানে আমার মাথার ভিতরে দেখছে দুই সাইড চুলকাইতো, দুই কানের দুই পাশে, এবং মাথার ভিতরে অনেক সময় আমি চুলকে আমরা টানতাম এই চুলকানির কারণে। কিন্তু কিছু সময় দেখছো মাথা বিছানা রাখলে একটা ইলেকট্রিক শর্টের মতো, যেটাকে ব্রেন স্ট্রোকের মতো একটা সিস্টেম আমার কাছে মনে হতো। তো আমি এটাকে খুব এইবার খুব গুরুত্ব সহকারে নেওয়ার পরে আমি আমার ফ্যামিলিতে বলার পরে আমরা নিউরো সায়েন্সে খুব করলাম। তো আমার নিউরো সায়েন্সের চিকিৎসা রীতিমতো চললো। ওনারা সিটি স্ক্যান করলো, আর বিভিন্ন ধরনের পরীক্ষা করার পরে ওনারা আমার মাথার ভিতরে কিছুই কোনো সমস্যার কোনো আলামত খুঁজে পায় নাই। যেহেতু কোনো আলামত খুঁজে পায় নাই, তখন আমার কাছে ভুলভাবে আরও সন্দেহ করলাম যে বিষয়টা কি, যেহেতু আমার মাথায় এরকম হইলে তো ওনারা আমাকে নিউরো সায়েন্সের ওষুধও দিচ্ছে, যেটা আমাকে ঘুমের ওষুধ খাওয়ায় মোটামুটি ঘুম পাড়া রাখানোর একটা ব্যবস্থা ছাড়া আর কোনো কিছু সেটা ছিল না। তো তারপর আমি অনুভব করলাম যে নিশ্চয়ই এটা আমার কানের কোনো সমস্যা হতে পারে বা সেটাই, কারণ আমি প্রায় সময় যখন মাথাটা আমার খুব খারাপ লাগতো, এরকম একটা সিরিয়াসলি মনে হতো, তখন কটন বার আমি রীতিমতো প্রতিদিন 8টা 10টা থেকে ইউজ করতাম। কারণ ওই কানের থেকে ওইটা যদি আমি পয়জনটা একটু বাইর করলে আমার একটু ভালো লাগতো, আরাম লাগতো, চুলকানি এবং মাথা থেকে সমস্যাটা কমতো।
পয়জনটা যেটা
তখন আমি মনে করলাম সমস্যাটা কানে। তখন আমি যেহেতু আমি একটু হাসপাতালে কম আসি, আমার ওয়াইফ এই হাসপাতালের কথা আমাকে জানাইলো যে এখানে খুব ভালো ভালো ডাক্তার বসে, তুমি একবার যেয়ে দেখতে পারো। তো ওই মোতাবেক আমি আসলাম। আসার পরে ডাক্তার তামিম স্যারের সাথে আমার কনসালটেশন হলো, মানে পরিচয় হলো। আমি তাকে প্রথমবার দেখানোর পরে তামিম স্যার যে ওষুধগুলো দিল এবং সেই সিস্টেমগুলো আমার করলো, খুবই ভালো লাগলো। এবং আমার মাথার সমস্যাটা মোটামুটি 7 দিন ওষুধ দিছে, 5 দিনের মধ্যে আমি অনুভব করতে পারলাম যে আমার মাথার সমস্যাগুলো আসলে চলে গেছে, নাই।
আচ্ছা, আচ্ছা।
আমার ঘুম হচ্ছে, ওষুধ ছাড়াই ঘুম হচ্ছে এবং চুলকানিটা চলে গেছে। মাথায় যে ইলেকট্রিক শর্টের মতো একটা অনুভব করতাম সেটা কমে গেল। ইনশাল্লাহ আমি এটাতে খুব আস্থা ফিল করলাম যে, এবং আমার পরিবারকে বললাম যে আসলে আমি তো ডাক্তার অনেক দেখাইলাম, কিন্তু তামিম স্যারের উপর আমার আস্থাটা খুব বেশি আসলো, আমি অপারেশনটা করাইতে চাই। তখন আমার পরিবার বললো আমার সময় চাই না।
আচ্ছা কামাল সাহেব, তাহলে হ্যাঁ, তাহলে দর্শকদের জন্য আমরা একটু দেখাইতে চাই আসলে আপনার কানে কি সমস্যা ছিল। আসলে ওনার কানে আসলে পর্দাটা ফুটো ছিল এবং ওনার এই কানের পর্দা ফুটোর জন্য উনি যখনই ঠান্ডা লাগতো বা কানে যখন হচ্ছে পানি যেত তখন এই ইনফেকশন হতো। আমরা এন্ডোস্কোপির মাধ্যমে আমি দেখলাম তো 7 দিন আগে উনি আসছিল। 7 দিন আগে যখন ছিল, হ্যাঁ, তখন হচ্ছে যে এই ধরনের কন্ডিশন বা ছবি ছিল না, এখানে আবার পুঁজ ছিল। তো আমরা আল্লাহর রহমতে ওনার কোনো ডায়াবেটিস, কোনো প্রেশার বা কোনো ধরনের হাঁপানি সমস্যা নাই। তো 7 দিনের মাথায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই কানের ইনফেকশনটা অনেকখানি কমে গেছে এবং কানটা আমরা এখন দেখতে পাচ্ছি একদমই শুকনো আছে। এবং কানে এই যে এটাই সব পর্দা ফুটা, যে কামাল সাহেব বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনার পর্দা ফুটা, আর এই ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা কানের ভিতরের অংশ।
জি জি জি।
হ্যাঁ, এবং আপনি যদি আপনার ডান কানের সাথে এটা যদি ইয়ে করেন, মিলান, তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার ডান কানে কত সুন্দর পর্দা হয়ে আছে।
ও।
এই যে এটাই হচ্ছে পর্দা। তো আসলে এই যে আমি যে অপারেশনের কথা বললাম, সেই অপারেশনটা হচ্ছে যে খুবই সিম্পল অপারেশন। একটা পর্দা আমরা আপনার এখান থেকেই ছোট একটা ইনসিশন দিয়ে কেটে এখান থেকে পর্দা নিয়ে আমরা মাইক্রোস্কোপের সাহায্যে পর্দাটা আমরা প্রতিস্থাপন করব এবং এর উপর দিয়ে নতুন একটা পর্দা হয়ে যাবে। এবং আমরা আশা করতেছি, যেহেতু আপনার কোনো কন্ডিশন নাই, কোনো রোগ নাই, আমরা আশা করতেছি যে আমরা অপারেশনের পরে আপনার পর্দাটা জোড়া লেগে যাবে। আমরা অপারেশনের আগে এরকম একটা টেস্ট করি, এটা বলা হয় পিটিএ টেস্ট, কানের শ্রবণ শক্তি কি পরিমাণ আছে সেটা টেস্ট। আমরা দেখতে পেলাম ওনার ডান কানের হিয়ারিং বা শ্রবণ শক্তি নর্মাল আছে, স্বাভাবিক আছে, কিন্তু বাম কানে ওনার 50% হিয়ারিং আপনার লস হয়েছে, আপনার হ্রাস পেয়েছে। তো আমরা এই অপারেশনের উদ্দেশ্য কামাল সাহেব দুইটা। একটা হচ্ছে যে আপনার যদি আমরা পর্দা অপারেশন করে যদি পর্দা লাগিয়ে দিই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা অনেক পেশেন্ট করেছি, অনেক পেশেন্টের অপারেশন হয়েছে, সবাই ভালো আছে, আপনিও ইনশাল্লাহ আশা করছি ভালো থাকবেন। তো তাহলে আপনার এই কানে যে পাকে বা কান চুলকায় বা পয়জন আসে সেটা বন্ধ হয়ে যাবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনার এই যে হিয়ারিং যে লস হচ্ছিল, কানের শ্রবণ শক্তি যে হ্রাস পাচ্ছিল, সেটা হ্রাস পাওয়াটা আমরা আশা করি এটা বন্ধ হয়ে যাবে। এবং কিন্তু এই অপারেশনে কিন্তু আপনি স্বাভাবিকভাবে আগের মতো একদম শুনবেন না, কিন্তু শ্রবণ শক্তি যে হ্রাস পাচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে, আর হ্রাস পাবে না, এই 50 50-ই থাকবে, এটা আমরা আশা করতে পারি। তো এই সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, এরকম কানে যদি কোনো পচন বা কান পাকা রোগ হয়, এই কামাল সাহেবের মতো দেরি না করে আপনারা ডাক্তারের কাছে আসুন, আমাদের কাছেও আসতে পারেন। আমরা যেটা বলি যে কান যেন শুকনো থাকে, এই যে উনি যেটা করেন ভুল করেছিলেন, যেটা উনি কান চুলকাতেন কটন বাড দিয়ে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আরও কিছু দিয়ে উনি কান চুলকাতেন, এটা কান চুলকানো যাবে না। আমরা যেটা বলি যে কান এরকম যদি কান পাকা থাকে, কানে পর্দা ছিদ্র থাকে, তাহলে আপনি তুলার মধ্যে ভেজলিন মাখিয়ে নেবেন, মাখিয়ে নিয়ে তুলাটা কানে বন্ধ করে, কান বন্ধ করে গোসল করবেন। গোসল শেষে মাথার চুল মোছার পরে আপনি তুলাটা ফেলে দিবেন, তাহলে দেখবেন যে আপনার কানটা শুকনোই থাকবে। হ্যাঁ, এই উপদেশটা হয়তো আপনাকে হয়তো কেউ ঠিকমতো দিতে পারে নাই।
না, আসলে আমি যে সমস্ত দুজন যে বড় বড় সার্জনের, মেডিনেটস একজন সার্জনের সাথে আমি দেখা করলাম, উনি যে চিকিৎসার ক্ষেত্রে আমাকে বলছিল, এবং ইবনে সিনা যে ডাক্তারের সাথে আমি দেখা করলাম, উনিও কিন্তু আমাকে কানে তুলা দিয়ে করতে বলছে, কিন্তু পদ্ধতিটা ছিল একটু ভিন্ন। তার পদ্ধতিটা ছিল, আমাকে বলা হয়েছিল তুলার মধ্যে অলিভ অয়েল তেল দ্বারা দিয়ে কানের মধ্যে তুলাটা দিতে, কিন্তু আমি ওই তুলাটা ইউজ করার পরে আমার কাছে মনে হইতো গোসলের সময় ওই তেলের তুলার উপরে দিয়েও পানিটা টানতো বা তুলাটা ফুলতো বা ভিতরটা পানি অনুভব করতে পারতাম যে পানিটা আবারও যাইতে পারবা, একটা ই পাওয়া যেত, অবস্থান পাওয়া যেত যে পানিটা ভিতরে কিছু যাইতেছে বা এরকম মনে হচ্ছে।
আচ্ছা।
কিন্তু ডাক্তার তামিম স্যার যখন যে পদ্ধতিটা আমাকে যে দিলেন যে ভেজলিনের তুলা ব্যবহার, তুলার মধ্যে ভেজলিন ব্যবহার করতে, আসলে এই তুলার মধ্যে ভেজলিন ব্যবহার করার কারণে আমি অনেকটা উপকৃত হয়েছি। পানির তো মানে কোনো রকম অবস্থান দূরের কথা, মানে কোনো আশেপাশেও আমি এটাতে আসলে যেহেতু ভেজলিনটা কানের অনেক দূর পর্যন্ত এটা লাগে, দেওয়ার পরে লাগে, তো আসলে পানির এই কারণে আমি কানের আশপাশ পর্যন্ত কিন্তু কোনো রকম পানির কোনো অস্তিত্ব, হ্যাঁ, অনেকটা উপকার পাওয়া গেছে।
মানে উনি হচ্ছে যে এই যে ভেজলিন মাখানো তুলা ব্যবহার করার কারণে ওনার যে আগে যেরকম উপকার পেতেন না, কিন্তু এবার এই যাত্রায় উনি ভালো একটা উপকার পেয়েছেন।
জি, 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 জি। ভালো একটা উপকার পাইছি, ঠিক আছে।
আমরা এই পেশেন্টের কাছে একটা পজিটিভ একটা রিভিউ পেলাম যে এটা আসলে অলিভ অয়েলের চেয়েও ভালো কাজ করতেছে।
ভালো পাওয়া গেছে, অলিভ অয়েলের চাইতে ভালো কাজ করছে।
হ্যাঁ, আমি সবগুলো পেশেন্টকে, আমার সব পেশেন্টকে আমি অলিভ অয়েলকে মানে উৎসাহিত করি না, আমি বলি যে ভেজলিনটা দিয়ে যেন সে হচ্ছে ব্যবহার করে তুলাটা। তো ধন্যবাদ কামাল সাহেব, আমরা অতি শীঘ্রই ওনার ফিটনেস টেস্ট দেওয়া হয়েছে, আমরা অতি শীঘ্রই ইনশাল্লাহ ওনার ফিটনেস যদি ভালো থাকে, আমরা আশা করছি ভালো থাকবে, ওনার ফিটনেস আসলেই ভালো এবং উনি পলিটিক্যালি ইনভলভ আছেন, অ্যাক্টিভ পারসন।
আলহামদুলিল্লাহ।
তো আশা করি ওনার ফিটনেস ভালো থাকবে এবং আমরা খুব দ্রুত ইনশাল্লাহ ওনার অপারেশন করে আমরা আশা করছি একটা সুস্থ স্বাভাবিক জীবন আপনাকে দিতে আমরা পারবো। এবং এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।